এবং সোহাইবুরকে ফেরালেন। এবং তিন বন্ধুর থিমটা হচ্ছে দেশ সেরা ফুটবলারদেরকে নিয়ে খেলবে, তবুও তাদের দলে কোনো বিদেশি নেবে না, এটা হচ্ছে তাদের থিম। করে আক্রমণে যাওয়ার চেষ্টা, সতীর্থকে যোগান দিয়েছেন, গতির সাথে ঢুকে পড়ার একটা প্রবণতা, জিরো অ্যাঙ্গেলে এবং ক্রস করেছেন, গায়ে লেগেছে ওখানে ডিফেন্ডারের, এখনো বলটা কাউন্টার অ্যাটাকে এবং মুশাহিদ মসুদ, সেখান থেকে সাদিক, দারুণ অ্যাটাক, দেখার মতো অ্যাটাক এবং দারুণ দারুণ দৃশ্য। ফুটবলের সত্যি রোমাঞ্চগুলো, এই ধরনের খেলাটাই ফুটবলের দারুণ রোমাঞ্চ। এবং যেটি বলছিলাম, কাটাপ্পা বল পেয়ে গেছে স্টপার ব্যাক, টাঙ্গাইলের ফুটবলার, দারুণ দৃষ্টিনন্দন একটা অ্যামাজিং আক্রমণ আমরা দেখে নিলাম তিন বন্ধুর পক্ষে, এবং সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। রোমাঞ্চিত ফুটবল। প্রথম শট এবং গোল। প্রথম শুট থেকে গোল পেয়েছে তিন বন্ধুর পক্ষে সোহাইবুর। শুট হচ্ছে, গোল করলে সমান, এবং সোহাইবুরকে ফেরালেন হিলাল। প্রথম শুট মিস। দলের পক্ষে দ্বিতীয় shoot green Sylhet football academy. এবং গোল। দ্বিতীয় শুট থেকে গোল পেল গ্রিন সিলেট ফুটবল একাডেমি। প্রস্তুত হিলাল। এবং গোল। দ্বিতীয় শুট থেকে গোল আদায় করে নিয়েছে তিন বন্ধু। দুটি করে শুট, 2-1 ব্যবধানে এগিয়ে। তৃতীয় শুট হচ্ছে, প্রস্তুত শুভ। এবং গোল, অলি গোল আদায় করেছেন গ্রিন সিলেটের পক্ষে তৃতীয় শুট থেকে। গোল করা চাই চাই তিন বন্ধুর জন্য। এবং সেভ, রিফাত কাটাপ্পা মিস করেছেন, পিছিয়ে পড়েছে তিন বন্ধু। সুলেমান গোল করলেই জিতবে গ্রিন সিলেট। এবং গোল, 4-1 ব্যবধানে।